আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ezylife। এটি একটি দশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সোডিয়াম পিকোসালফেট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি pharmasia লিমিটেড। এখন আসুন যে ezylife এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যে কোনো কারণে সৃষ্টি সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি সার্জারি, প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে পেট পরিষ্কার করতে ওষুধটি নির্দেশিত। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে যে যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য দূর করতেই মূলত ezylife এই ট্যাবলেটটি নির্দেশিত। এখন আসুন যে ezylife এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দশ এমজির একটি করে ezylife tablet প্রতিদিন একবার খেতে হবে এবং রাত্রে খেতে হবে। আর বিশেষ করে যেই সকল শিশুদের বয়স চার থেকে দশ বছরের ভিতরে তাদের ক্ষেত্রে অর্ধেক ট্যাবলেট প্রতিদিন একবার খেতে হবে এবং রাত্রে ওষুধটিকে খেতে হবে। আর ezylife এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ezylife এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ezylife এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ এমজির প্রতি পিস ezylife ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বারো টাকা। তো বন্ধুরা, যারা পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য ভুগছেন সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে ezylife এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।